বাইক চুরির অভিযোগে তদন্তে নেমেই উদ্ধার চারটি বাইক ঘটনায় গ্রেপ্তার এক ফাঁসি দেওয়ার বিধাননগর বাজারে গত উনিশে সেপ্টেম্বর বাইক চুরির ঘটনার অভিযোগ দায়ের হয় বিধাননগর তদন্ত কেন্দ্রে অভিযোগে তদন্তে নেমে উত্তর দিনাজপুরের চোপড়ার নিতেশ হেমব্রমকে গ্রেফতার করে পুলিশ ধৃতের হেফাজত থেকে চারটি মোটরসাইকেল উদ্ধার করল বিধাননগর তদন্ত কেন্দ্র ঘুষপুকুর ফাঁড়ির পুলিশ আজ বিধাননগরে সাংবাদিক সম্মেলন করে কার্শিয়াং অতিরিক্ত পুলিশ সুপার অভিষেক রায় জানান বাইক চুরি ঘটনায় তদন্ত শুরু করতেই চোপড়া থেকে ধৃতকে গ্রেফতার করে পর রিমান্ডে এনে চারটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই এক মাসেই জেলা পুলিশ বিভিন্ন থানায় কুড়িটির বেশি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে এদিন উদ্ধার মোটরসাইকেল চালকদের হাতে তুলে দেওয়া হয় পুলিশের উদ্যোগে খুশি মোটরসাইকেল চালকেরা আমার একুশে আগস্ট ইস্তাম্বুল থেকে ব্যক্তি চুরি হয়েছিল তারপরে থানায় এফআইআর করেছিলাম তারপরে আমাকে গত ছয় তারিখে জানানো হয়েছে বাইকটা পাওয়া যাবে আজকে আমি বাইকটা পেলাম থানার মাধ্যমে আপনাকে মাধ্যমে কী বলবেন সেখানে পুলিশ পুলিশ ভালো কাজ করছে অবশ্যই ভালো কাজ করেছে পুলিশ যথেষ্ট কপারেট করেছে আমার সাথে পাওয়ার সাথে সাথে আমাকে ইনফর্ম করেছিল তো বাইকটা পাওয়া গেছে তারপর যা প্রস্তুতি আছে সব কিছু করে আজকে আমি থেকে পেলাম আপনার নাম অনাম দাস বিষয়টা হচ্ছে কয়েকদিন আগে আমরা কিছু বাইক স্টোলেন মোটরসাইকেল রিকোভারি করেছিলাম আবার ভেরি রিসেন্টলিও করা হয়েছে ফাঁসি দেওয়া থানার আন্ডারে বিধাননগর এবং ঘোষপুকুর এই দুটো ফাঁড়ির তরফ থেকে অ্যাকচুয়ালি আমরা নাইনটিনথ অফ সেপ্টেম্বর আমরা একটা রিটার্ন কমপ্লেন্ট রিসিভ করি গেস্ট অন দ্যাট কমপ্লেন্ট আমরা সার্চিং স্টার্ট করি এবং নীতেশ হেমবম বলে একটি ছেলে যে প্রিভিয়াসলি বিধাননগর মার্কেটে এর আগেও রেকি করে গেছে এবং হি ইজ অ্যাকচুয়ালি নোটেড লিফটার বাইক লিফটার তো তাকে আমরা এথ অফ সেপ্টেম্বর অ্যারেস্ট করি তাকে কোর্টে ফরওয়ার্ড করা হয় করার পর আমরা পাঁচ দিনের তাকে পুলিশ রিমান্ডে নিই এবং রিমান্ডে নেওয়ার পর এ হচ্ছে বেসিক্যালি ফ্রম চোপড়া উত্তর দিনাজপুরের ছেলে আছে এর পজিশন থেকে আমরা মোট চারটে বাইক রিকভারি করেছি দুটো অ্যাপাচে বাইক আছে আর দুটো হিরো হন্ডা সুপার স্প্লেন্ডার আছে তার মধ্যে যে দুটো সুপার স্প্লেন্ডার আছে তার যারা ওনার আছে তাদেরকে ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়ে গেছে তাদের হাতে আজকে চাকরি দেওয়া হবে আর অ্যাপাচে দুটোর ওনার এখনো ভেরিফিকেশন চলছে এই এই এরিয়া থেকে ঘোষপুকুর বিধাননগর থেকে চুরি হয়েছে এর আগে এ নিয়ে গেছিল হচ্ছে চোপড়া একে আমরা রিমান্ড পিরিয়ডে

এর আগে বিধাননগর থেকে মানে ফাঁসি দেওয়ার আন্ডারে বিধাননগর থেকে চারটে মোটরবাইক উদ্ধার হয়েছে এখন চারটে হলো ইন দ্য মিন টাইম মানে ভেরি রিসেন্টলি খড়িবাড়ি থেকে রিকভারি হয়েছে নিয়ার অ্যাবাউট বারোটা রিকভারি হয়েছে যেটা স্পেশাল নিজে ব্রিফ করেছে তো অলমোস্ট টোয়েন্টি রিকভারি হলো লাস্ট ওয়ান মান্থে